Pakistan has credible intelligence that India intends carrying out military action against Pakistan in the next 24 to 36 hours on the pretext of baseless and concocted allegations of involvement in the Pahalgam incident.
আশঙ্কায় পাকিস্তান, সামরিক অভিযান চালাতে পারে ভারত। পেহেলগাঁওয়ের জঙ্গি হানার ঘটনার পর থেকেই অশান্ত জম্মু কাশ্মীরের ভারত ও পাকিস্তান সীমান্ত। পরপর 5 দিন লাইন অফ কন্ট্রোলে রাতের অন্ধকারে চলেছে গোলাগুলি। সংঘর্ষ বিরতি লঙ্ঘন করে গুলি চলেছে পুঞ্চ, কুপওয়ারা, বারামুল্লা এবং আকনুরে। জবাব দিয়েছে ভারতও। লাইন অফ কন্ট্রোল ভারত ও পাকিস্তানের ডিফ্যাক্টো সীমানা, যা 700 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এলওসি বৈধ আন্তর্জাতিক সীমানা নয়, এটি কেবল একটি সামরিক সীমানা। সীমানায় এই উত্তাপের মধ্যেই দেশের প্রতিরক্ষা মন্ত্রী এবং নিরাপত্তা উপদেষ্টাকে নিয়ে সেনার সঙ্গে বৈঠকে প্রধানমন্ত্রী। মঙ্গলে বৈঠক হয় প্রধানমন্ত্রীর বাসভবন সাতলোক কল্যাণ মার্গে। সূত্রের খবর, রাজনাথ সিং, অজিত ডোভাল এবং chief of defence staff Anil চৌহানের সঙ্গে আলোচনার পর সেনাকে সব রকম স্বাধীনতা দিয়েছেন নরেন্দ্র মোদী।
উফ, এই এসিটা চলছে না কেন? ওটার ফ্ল্যাকচুয়েশন আর তোমার মুড সেম সেম।
কিন্তু যাই বলো, আমাদের জুটিটা দারুণ।
একে অপরের বেটার হাফ।
এবার এই এসিটারও বেটার হাফ খোঁজা যাক।
খুঁজে পেয়েছি।
Wow, looks good yeah.
চলো এক মধুর পার্টনারশিপ গড়ে তুলি, তুমি, আমি আর ভি-গার্ড। V-Guard AC stabilisers.
দেশের সেনার উপর পূর্ণ আস্থা রেখে তিন প্রধানের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী বলেন, সন্ত্রাসবাদকে ধ্বংস করাই দেশের জাতীয় সংকল্প। এদিনের এই বৈঠকের পরই প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে তার বাসভবনে আসেন আরএসএস প্রধান মোহন ভাগবত। বুধবার সুপার ক্যাবিনেট বৈঠক ডেকেছেন নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনায় অমিত শাহ, রাজনাথ সিং, নির্মলা সীতারামন এবং এস জয়শঙ্কর। 2019 সালের ফেব্রুয়ারিতে পুলওয়ামা নাশকতার পর আবার 2025 সালের এপ্রিল, 5 বছরে দ্বিতীয়বার এমন উচ্চ পর্যায়ের আলোচনায় দেশের প্রধানমন্ত্রী। একদিকে জাতীয় নিরাপত্তা এবং অন্যদিকে আন্তর্জাতিক ক্ষেত্রে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের পদক্ষেপ কি হবে, বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অঙ্ক কষছে থিঙ্ক ট্যাঙ্ক।